ফ্যাশন থেকে আমাদের বিনা আহমেদের নতুন একটা ক্যাটালগ নিয়ে আসছি, জাহাব। বিনা আহমেদের নিউ ক্যাটালগ একদম জাহাব। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে ভিডিওর প্রথম কালার, একদম ব্ল্যাক কালার উপর হবে, একদম ফুল অল ওভার শিফন লাক্সারির উপর হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ওয়াও খুবই সুন্দর, একদম ব্ল্যাকের উপরে একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে ড্রেসটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে ফুল শিফনের উপরে লাক্সারি কাজ করার উপর হবে স্লিভস। অ্যান্ড এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর, একদম full all over embroidery chiffon luxury কাজ করার উপর হবে দোপাট্টা। তো এটার প্রাইস পড়বে অনলি 3550 টাকা। ভিউয়ার্স, একদম নিউ ক্যাটালগ হবে বিনা আহমেদের জিহাব ক্যাটালগে। তো এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার, গ্রিন কালার উপর হবে, সি গ্রিন কালার যেটাকে বলি আমরা। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ওয়াও খুব সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই সুন্দর, একদম পিওর শিফনের উপর ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে হাতাটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর, একদম ফুল এমব্রয়ডারি কাজ করার উপর হবে, পিওর শিফনের উপরে দোপাট্টা। তো এটার প্রাইস পড়বে অনলি 3550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী কালার, খুব সুন্দর একটা কালার, মেরুন কালার উপরে। তো আমরা সরাসরি এখন কালারটা খুলে দেখাবো আপনাদের। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ওয়াও খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব একদম ফুল গর্জিয়াস কাজ করার উপরে পিওর শিফনের উপর হবে হাতা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, একদম উপর হবে দোপাট্টা, ওয়াও খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নিউ ক্যাটালগ ভিউয়ার্স, ঈদের পর আসছে একদম নতুন ক্যাটালগ হবে, বিনা আহমেদ কোম্পানির জিহাব ক্যাটালগের ড্রেস হবে এটা, জিহাব। তো এটা হচ্ছে পরবর্তী কালার, খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন সরাসরি এই কালারটা খুলে দেখাবো আপনাদের। ওয়াও খুবই সুন্দর অফ হোয়াইট কালার উপরে খুবই গর্জিয়াস একটা ড্রেস। কামিজের ফ্রন্ট পার্ট একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর, একদম ছিটানো এমব্রয়ডারি কাজ করা, ফুল ব্যাক পার্টটা ছিটানো এমব্রয়ডারি কাজ করার উপর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। তো এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে হাতাটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরো সুন্দর, একদম পিওর শিফনের উপর ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে দোপাট্টা, খুবই সুন্দর, একদম all over chiffon luxury dress হবে এগুলো, বিনা আহমেদ কোম্পানির অরিজিনাল পাকিস্তানি, মাত্র 3550 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন চলুন সরাসরি কালারটা খুলে দেখাই। গোল্ডেন কালারের উপরে ডিপ বিস্কিট কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে ব্যাক পার্টটা, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হাতাটা।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর, একদম পিওর শিফনের উপরে লাক্সারি কাজ করার উপর হবে দোপাট্টাটা। ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম full all over gorgeous embroidery কাজ করার উপর হবে। তো এটারও প্রাইস পড়বে মাত্র 3550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কোনো ড্রেস যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে কালার ডিজাইন যেটাই ভালো লাগে। তো এটা হচ্ছে পরবর্তী কালার, পরবর্তী কালারটা খুব সুন্দর একটা কালার। তো আমরা সরাসরি কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন। এটা হচ্ছে পেস্ট মিন কালারের উপরে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু গর্জিয়াস কাজ করা পুরো ব্যাক পার্টটাও। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপরে হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর, একদম পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করার উপর হবে হাতাটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরো সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করা পিওর শিফনের উপরে দোপাট্টা, একদম পিওর শিফনের উপরে হবে। তো এটারও প্রাইস পড়বে মাত্র 3550 টাকা। এটা হচ্ছে কালারটা খুব সুন্দর একটা কালার, অ্যাশের সাথে ডিপ লাইট ব্লু কালারের উপর হবে দোপাট্টা কন্ট্রাস্ট। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে ফ্রন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর আর লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে হাতাটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট দোপাট্টা, খুব সুন্দর। ওয়াও, তো এটার প্রাইস পড়বে মাত্র 3550 টাকা। পাকিস্তানি বিন আহমেদ কোম্পানির ড্রেস হবে। এটা হচ্ছে পরবর্তী খুব সুন্দর একটা কালার। তো আমরা এখন সরাসরি কালারটা খুলে দেখাবো আপনাদের। ওয়াও, খুব সুন্দর, একদম ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করার উপর হবে। ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লাক্সারিয়াস। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও গর্জিয়াস কাজ করার উপর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাত খুবই সুন্দর, খুবই গর্জিয়াস পিওর শিফনের উপরে। এন্ড এটা হচ্ছে আরো সুন্দর মেরুন কন্ট্রাস্টের উপর হবে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন একদম ফুল গর্জিয়াস কাজ করার উপরে দোপাট্টা। তো এটার প্রাইস পড়বে অনলি 3550 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিনা আহমেদ কোম্পানির ড্রেস হবে। হচ্ছে আরেকটা colour, all over light deep গ্রিনের উপরে হবে এটা। তো আমরা এখন সরাসরি কালারটা খুলে দেখাবো আপনাদের। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কাজ করা আসছে, এটা একদম ফুল গর্জিয়াস কাজ করা ব্যাক পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাক্সারি সিল্কের উপর হবে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু ফুল শিফনের উপরে কাজ করার উপর হবে স্লিভস। এন্ড এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা একদম ফুল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করার উপর হবে, কাটওয়ার্ক কাজ করার উপর হবে। পারগুলো দেখেন খুবই কাটওয়ার্ক কাজ করার উপর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিনা আহমেদ কোম্পানির ড্রেস হবে। তো দেখতে দেখতে ভিউয়ার্স আমরা ভিডিও শেষ কালারটা চলে খুলে দেখাবো আপনাদের। খুবই সুন্দর একটা colour, deep purple. Front part wow, খুবই সুন্দর, একদম ফুল অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি কাজ ফ্রন্ট পার্ট। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই ছিটানো ফুল গর্জিয়াস কাজ করা ব্যাক পার্টটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে হাতাটা। দোপাট্টাটা আরো সুন্দর, ওয়াও খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করার উপর হবে দোপাট্টাটা। শিফনের উপর অল ওভার ড্রেসটা শিফনের উপর। আমাদের কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। আসসালামু আলাইকুম।